এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই স্কুলটা কোন জায়গাত আছে যদি আপনারা জানেন তাহলে কমেন্টও মতামতটা জানাইবা স্কুলটা কোন জায়গাত আছে। কারণ এই স্কুলের প্রিন্সিপাল অথচ যারা মাস্টার আছে তার লগে একটু কথাবার্তা করার দরকার আছে। কারণ স্কুলের যে স্কুলের মাঝে পড়াশোনা হইতো সেই স্কুলের মাঝে ছাত্রছাত্রীরা বইয়া কোন অবস্থা আনেন কথা আপনারা তো ভিডিওটা দেখিয়া বুঝতে পারছেন। দুই নম্বরে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাইতরা। এই ফিরাগাইয়ে নিগুন কোন জায়গার একটু কমেন্ট করিয়া আপনারা কমেন্ট মতামতটা জানাইবা। এই ধরনের জার্সি গাইয়া ইন্তর কারণে আজকে সোশ্যাল মিডিয়া কিতা পুরা সমাজটাও ধ্বংস। তিন নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আপনারা দেখক, আমার মুখটা আমি তোলা বন্ধ করে রাখলাম, আপনারা ভিডিওটা প্রথমে দেখক অথচ ভিডিওর মাঝখানাই নশুনক।
যদি একবারে লব কত কাম চলাইব।
আপনি আস্তে কথা কইন দেখুন।
তো এই ধরনের ফিরাগাইন্তর কারণে আজকে সোশ্যাল মিডিয়া খিতা পুরা সমাজটাও ধ্বংস এই ধরনের ফিরাগাইনতে খতরা। কারণ সোশ্যাল মিডিয়ার দুইটা ভিউজ কামাইতে গিয়া দুইটা ফলোয়ার্স কামাইতে গিয়া আজকে তারা অতটুকু নিচে নামছে। কিন্তু ফিরাগাইনতে এই জিনিসখানে বুঝার একটা বারও চেষ্টা করেন না, তারা এই ধরনের ভুলের কারণে তারার মা বাপ চোদ্দ গোষ্ঠীর ইজ্জত কতটুক সমাজও যার এই জিনিসখান কিন্তু তারা বুঝতে চায় না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দুইটা ভিউজ পাইলে দুইটা ফলোয়ার্স পাইলেও হয়ে গেছে। ছয় নম্বরে আর একটা ভিডিও ক্লিপস আপনারা দেখোকা।
খোলামেলা ভিডিও বানান। যারা খোলামেলা ভিডিও দেখতে চাও তারারে আমি একটা লিঙ্কের নাম দিয়ে দিলাম।
এই ভদ্র মহিলারা খরকে একজন মানুষে কমেন্ট করসলা যে তুমি এই ধরনের ভিডিও না করিয়া খোলামেলা ভিডিও করো, কারণ তাই যে ভিডিওগুলা বানাইন এই ভিডিওগুলা খোলামেলা হইলেও তো ফারা যায়। তো এই ধরনের ফিরাগাইন তোর বিয়াপারে আপনার মতামত আপনারা কমেন্টত জানাইবা আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। কারণ আজকে আপনারা চিন্তা করবা এই ধরনের ফিরাগাইন্তর কারণে আপনার সমাজটা কোন জায়গার মাঝে যার, এই ধরনের ফিরাগাইন কোন জায়গাত কোন গ্রাম কোন হামসায়াত বসবাস করেন এই হামসায়ার মানুষেও দেখেন না। এই হামসায়ার যে মহল্লাবাসী আছে এরাই কিন্তু এই ধরনের ফিরাগাইন তোরে শাসন করার চেষ্টা করে না। যদিও এই ফিরাগাই যদি মুসলমান হইয়া থাকে তো এই ফিরাগাইরে এক করে করিয়া রাখার দরকার আসলো, কিন্তু হামসায়ার মানুষও মজবুরি, হামসায়ার মানুষও কিচ্ছু করতে পারত না। কারণ মসজিদের যে কমিটি আছে এই কমিটি মজবুরির কারণে আজকে এই ধরনের মানুষের সমাজও ফায়দা উঠাইতা। মসজিদের কমিটি যদি ঠিক রইতা তাহলে আজকে সমাজও ফুরিনতে এই ধরনের কুব্যবহার কুধরনের ভিডিও তারা করতে পারতো না। কারণ মা বাবার উপরে অ্যাকশন দিলে, মা বাবার উপরে অ্যাকশন লইলে মা বাপে ফুরিন তোরা কন্ট্রোল করলা মানে। সোশ্যাল মিডিয়াত দুইটা ভিউজ কামাইতে আর দুইটা ফলোয়ার্স কামাইতে গিয়া আজকে ফুরিন অতটুকু নিচে নামছে। তো স্ক্রিনের মাধ্যমে আর একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, ফিরাগাইন তোরে যতও কই যে ফিরাগাইন তোমরা ভালোবাসা করিও না, কিন্তু ফিরাগাইন তো কথা শুনই না, ফিরাগাইন ভালোবাসা করতে ভালোবাসার খরইয়া তারা দৌড়াইতে থাকেন। তো এই ধরনের অবস্থা তোমাতানোর হইব, ভালোবাসা করতে একটু খেয়াল করি করিও।